গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো এখন সকাল 6টা বাজে, আমি অনেক ভোরেই উঠেছি। তো হাট থেকে কিছু চারা এনেছিলাম, সেই চারাগুলো এখন বাগানে রুতে যাব। তো দেখুন আমার ফুলগুলো কি সুন্দর লাগছে। এই যে এগুলোও বলে মোরগ ঝুটি, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এই যে এখন খেলেনি, এখন অনেক খেলবে। তো চলো আমি কি চারা নিয়েছি সেটাই দেখাবো। নিয়েছি বিটের চারা। তো এখন সব বাজারে উঠে গেছে বিট, তো বিট রয়েছিলাম তো হয়নি, তো আবার নতুন করে নিয়ে এসেছি। আর এখানে আছে পুঁই চারা। এখন বাগানে রুতে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সকালের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, শুধু পাখির ডাক, পাখির গঞ্জন। আর আমার কুল গাছটা দেখুন, কুলের ভারে নিচে পড়ে যাচ্ছে ডাল সব। এই যে এখানে লগি লাগাতে হবে। কাক বসছে একটা। আর আমার আলু ক্ষেত। তো আমি এবার চারাগুলো রুয়ে দিচ্ছি। তো আগের বার এখানেই বিটের চারাগুলো দেওয়া হয়েছিল, তো চারাগুলো খুবই ছোট ছিল, ওই জন্য হয়নি। আর মাটিটা একটু কষ আছে, এবার বড় চারা লাগাচ্ছি, দেখি কী হয়। অফ সিজনে শেষের দিকে খাবো, কি আছে, তাই না বন্ধুরা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর সব রোয়া হয়ে গেছে বিটের চারা, এবার পুঁই শাকের চারা দেবো। এক দুই দু লাইন বাকি আছে, এখানে কটা পুঁই শাকের চারা দিয়ে দেবো। একটু একটু করে জল দিয়ে দিই।
এই গাছে, ফুল গাছের ডালটা নিচু হয়ে গেছে ফুলের ভারে, তো এইবারে তুলে দেবো, না হলে ভেঙে পড়ে যাবে। তো একটু উঁচু করে দেবো, তাও তো হলো। এবার ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, না হলে যা হয়েছিল ভেঙে পড়ে যেত। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম, তো কেমন লেগেছে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। টাটা।